ফরিদ ভাই বারবার ফোন দিচ্ছেন কেন সমস্যা কি চাঁদ অনির্বাণ বিশ হাজার টাকা কটা আপনার কুরবানির বিশ হাজার টাকা কি ব্যাপার আপনি আমার কুরবানির টাকা ফেরত দিচ্ছেন কেন বলছি আপনি একটু সাইডে দাঁড়ান ঘটনা কি কিছুই তো বুঝতে পারছি না কি ব্যাপার ফরিদ ভাই বারবার বাড়ির পর খবর পাঠাচ্ছ কি জন্য আগামীকাল কোরবানির কত কিনা কাটা বাকি কি হয়েছে কি দাঁড়ান বলছি আব্দুল সাত আপনার কুরবানির তিরিশ হাজার টাকা কি কি ব্যাপার সাদ ভাই ভাই পাগল টাগল হয়ে গেল নাকি গরুর টাকা সব ফেরত কেন কুরবানি আরে আমিও তো কিছু বুঝলাম না আমি ছিলাম অফিসে আমাকে বারবার ফোন দিয়ে ডেকে নিয়ে এসে গরুর টাকাটা ফেরত দিয়ে দিল কি ব্যাপার ফরিদ ভাই আজবাদাল কুরবানি এভাবে গরুর টাকা ফেরত দেওয়ার মানেটা কি বলছি বলছি আপনি একটু সাইডে দাঁড়ান কি হয়েছে ভরিত ভাই আপনার কোনো কাজ কাম নেই নাকি আরে অত উত্তেজিত হেন না থামেন উত্তেজিত হবো না মানে আমার বাড়ি এক গাদা আত্মীয় স্বজন এসে বসে আছে কালকে ঈদ আর আপনি হুদাই আমার ফোন রেখে নিয়ে আসলেন ঠিক করতে রেখেছেন কন দাঁড়া কুরবানির সাত ভাগ থেকে তোর নামটা কেটে দি আরিফ দশ হাজার টাকা কাটা এনে তোর দশ হাজার টাকা বুঝলাম না বলা নেই গ নেই হুট করে টাকা ফেরত দিচ্ছেন আমার আত্মীয় স্বজন সব দাওয়াত দিয়ে হয়ে গেছে তারা আমার বাড়ি ঘরে এসে বসে আছে আর আপনি আমার সাত ভাগেরটা বাদ দিচ্ছেন আগে বলবেন না আপনি আমার সাত মামা সাতটা তাছাড়া টাকা ফেরত দিয়ে দিচ্ছে কেন আমি কিছু জানি না এদিকে আমার টাকাও ফেরত দিয়েছে এটাকে আমারটাও ফেরত দিয়ে দিয়েছে আরে মুশকিল চুপ করে আছেন কেন বলবেন তো আমাদের কেন বাদ দিচ্ছেন আরে ভাই আমাদের তো সমাজে একটা ইজ্জত আছে আপনি আমার টাকাটা ফেরত দিচ্ছেন কেন সেটা তো বলবেন কুরবানি দিব আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আমার জানা শুনো তিনজনকে নিয়ে এবারের কুরবানি দিব এর বাইরে আমি আপনাদেরকে কিচ্ছু বলতে পারবো না গুরু কিভাবে গোস্ত রেন দেখা আমি সেই চিন্তাও করে রাখেছি আর আমার সাত ভাগের তো বাদে দিল সত্তার ভাই বলেন আমি ফরিদ ভাইকে খুব ভালো মানুষ মনে করতাম এই গ্রামে এমন কোন বাপের বাটা আছে যে আমার বাড়িতে গিয়ে দুটো ভাত খেয়ে আসেনি আচ্ছা বলেন আমি ইচ্ছা করলে প্রতি বছর একটা আস্ত গরু করবেন দিতে পারি না তা পারেন ফরিদ ভাইকে আমি এত ভালো জানি আমি কোনো হিসেব নিকেশ করি না আমি টাকা পয়সা তার হাতে দিয়ে করবানি করাই কালিদ আর আজকে আবার টাকাটা ফেরত দিয়ে দিল এটা কোনো কথা হলো আপনি বলেন কিন্তু ভাই আপনি আমার বিষয়টা দেখেন এই গ্রামে এমন কোন লোক আছে যে আমার কাছে টাকা হলাচ্ছে পায়নি আর আমার মতো নিষ্পাপ মানুষের ওর কুরবানির থেকে বাদ দিয়ে দেয় ওর কত বড় সাহস চিন্তা করতে পেরেছে আরে ভাই আপনি তো তাও হাওলাত দেন আমি তো এমনি দি এমনি দি হুম হুম আমার মতো কোনো দানশীল ব্যক্তি আছে এলাকায় আপনি বলেন সাতটা সাত মামা সাত ভাগ কুরবানির মধ্যে ও যখন আমাকে নিল না ও যখন আমাকে কুরবানি করতে নিল না ওরও কুরবানি আমরা কালকে করতে দেবো না ও কালকে কি করে কুরবানি দেয় আমি তো দেখবো ঠিক বলেছি ভাইতে চাঁদ ভাই চলেন হ্যাঁ চলেন দেখি ও কি ব্যবস্থা করা যায় চলেন হুজুর আর দেরি করার দরকার নেই কুরবানি শুরু করেন ঠিক আছে তাহলে গরুটা শোয়াই ফেলেন এই ধরেন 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 সবাই ধরেন ঠিক আছে হুজুর আমি পিছনের দিকটা ধরছি হুজুর থামেন হ্যাঁ গরু সবাই বন্ধ করেন আমাদের বাদে এখানে কোনো কুরবানি হবে না গোস তোমরা খাবা মজা মেরে আমরা খাতে পারবো না তা হবে না বুঝলাম না আপনারা কি সব কথাবার্তা বলতেছেন এই গরুর ভাগিদার আমিও ছিলাম আমাকে চক্রান্ত করে বাদ দেওয়া হয়েছে আমি কুরবানির দিনে কুরবানির গোস্ত খেতে পারবো না দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙুল চুষবো আর আপনারা কুরবানি দেবেন তা হবে না সমাজে একটা মান সম্মান বলে কথা আছে দশ জন নিয়ে চলতে হয় আজ ঈদের দিন আমরা কুরবানি দিতে পারবো না কত বড় একটা মান সম্মানের ব্যাপার আপনি বুঝতে পারছেন হুজুর গত পাঁচ বছর আমি ফরিদ ভাইয়ের সাথে কোরবানি দিই কোনোদিন কোনো সমস্যা হলো না আজ গতকাল হঠাৎ করে আমাকে ফোন দিয়ে ডেকে এনে আমার টাকাটা ফেরত দিয়ে আপনিই বলেন এই মুহূর্তে আমি গরু কিংবা ছাগল কোথায় পাবো আমি কিভাবে কুরবানি দিব আপনি বিশ্বাস নয় ফরিদ ভাইয়ের কাছে জিজ্ঞেস করে দেখেন কি বিষয় ফরিদ ভাই আপনি সাত ভাগে দিচ্ছেন ভালো কথা কিন্তু ইনাদের তিনজনকে বঞ্চিত করলেন কেন হুজুর গত পরশু দিন যে আপনার কাছে যে বললাম হুজুর আমি একটা মহা বিপদে পড়েছি বিপদ কি বিপদ হুজুর আমি সাত ভাগে কুরবানি দিচ্ছি কেন জানি আমার মনে হচ্ছে কুরবানিটা আল্লাহর দরবারে কবুল হবে না কিন্তু কেন মনে হচ্ছে যে আপনার কুরবানি কবুল হবে না আমার সঙ্গে কুরবানি দিতে তিনজন একজন সুদখোর একজন ঘুষখোর একজন নেশাখোর এদের সঙ্গে কুরবানি দিলে কি আমার কুরবানি কবুল হবে আপনি যদি এই তিনজনের সাথে কোরবানি দেন আল্লাহর দরবারে আপনার কুরবানি কবুল হবে না ও আচ্ছা আপনি তাহলে এই তিনজনের কথাই বলছিলেন আপনাদের তিনজনের ইনকামে একটু ঝামেলা আছে হুজুর আমি আমি তো ব্যবসা করি করি কঠোর পরিশ্রম ভাই বড় চাকরি করে আমি জানি উনি একটা একটু ঘুষ খাই বিরাট ব্যবসায়ী আমি ঘুষ খাই ভাই তুমি তো লক্ষ লক্ষ টাকা সুতে কারবারি করো তোমার জন্য আজকে কোরবানিটা নষ্ট হয়ে গেল সাতটার চাঁচা সাত বাবা মানে সুদঘুষ খাই আমার কী সমস্যা আমাকে বাদ দেওয়া হইলো কেন হত সাতটার কাকা সাত বাবা সুদ ঘুষ খাই ভাই তুই একটা কালো বাজার তুই কয় বাজে লেগেছিস তুই মাদক ব্যবসা সহ কোনটা করিসনি আমি কি মাদক ব্যবসা করতাম নাকি খাতা আর কি বেয়া যোগ্য কথা কারো তোর জন্য আজকে এই নষ্ট হয়ে গেল ও আপনাদের দুইজনার জন্যে এক চুরাকার বাড়ি এক ঘুষখুর এই জন্যই আমি কুরবানিটা দিতে পারলাম না ওই মেয়ে আপনাদের দুজনের জন্য আমি কোরবানি দিতে পারলাম না আমি একজন ফার্স্ট ক্লাস অফিসার

সে তো সাবেই তার কুরবানিটা যাতে আল্লাহ দরবারি কবুল হয় আপনারা তিন সুদখোর ঘুষখোর নেশাখোর মিলে যদি তার সাত ভাগের ভিতরে ভাগি হন তাহলে তো তার কুরবানিটা আল্লাহ দরবারে কবুল হবে না সে যে কাজটা করেছে সঠিক কাজ করেছে আপনারা আল্লাহ করে ভালো হয়ে যান কোরবানির গোস্ত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না বরং কোরবানির মধ্য দিয়ে তোমাদের তাকুয়া পরেজগারি বা আল্লাহ ভীতি তার কাছে পৌঁছে এমনই ভাবে তিনি এগুলোকে তোমাদের বস করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহর মহত্ব ঘোষণা করো এ কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন ভাইজান নিজ দায়িত্বে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন